আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ তো চলে আসলো, কিন্তু ঈদের পোস্টার বা শুভেচ্ছা বার্তা কি তৈরি করতে হবে না? আপনার পর্দায় আমার যে অসাধারণ পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই পোস্টারগুলো কিন্তু আপনি চাইলেও খুব ইজিলি তৈরি করতে পারেন। এই জন্য আপনার বিশেষ কোনো টেকনিক্যাল জ্ঞানের প্রয়োজন নেই, জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, যারা রেগুলার কমপ্লেন করেন যে আপনার ভিডিওগুলো এখন আর আমাদের কাছে আগের মতো পৌঁছায় না, তাদেরকে বলছি এই যে ভিডিওটা দেখার পর আপনি লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছুই করছেন না, যে কারণে ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করছে যে এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি, যে কারণে পরবর্তীতে ভিডিও আপলোড করলেও সেগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। সো আমি আপনাদেরকে বলবো জাস্ট এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করুন, দেখবেন এখন থেকে রেগুলার আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে। ওকে, এখন চলুন আপনাদেরকে দেখাই কিভাবে ঈদের পোস্টার তৈরি করতে পারেন। শুরুতে চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে, এবার সার্চ বারে গিয়ে লিখবো ঈদ মোবারক পোস্টার। লেখার পর অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে দেখেন শুরুতেই একটা অ্যাপস রয়েছে Eid poster maker Posterly. Just এই অ্যাপসটা দেখে রাখুন, আইকনটাও ভালো করে দেখে রাখুন। এইটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য টেমপ্লেট রয়েছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই, খুবই সুন্দর সুন্দর এবং এক একটা এক এক টেক্সট দিয়ে লেখা আছে। এখানে কিন্তু আপনি আপনার ছবিটা বসাতে পারবেন, পাশাপাশি আপনার নামটাও কিন্তু লিখতে পারবেন। টেমপ্লেটগুলো আসলেই অসাধারণ। তবে এইগুলো তৈরি করার জন্য আপনার বিশেষ কোনো দক্ষতার দরকার হচ্ছে না, খুব সিম্পলি কিন্তু তৈরি করতে পারবেন। দেখেন এখানে তো অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটা তৈরি করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যেটা তৈরি করতে চাই এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে শুরুতে আনলক করতে হবে। আনলক করার জন্য একটা অ্যাড দেখতে হবে। সো আনলকে ক্লিক করলাম। এখন একটা অ্যাড চলে আসছে, এই অ্যাডটা দেখতে হবে, তারপরেই কিন্তু আমরা এই পোস্টারে কাজ করতে পারবো। ওকে, অ্যাডটা দেখা শেষ। এখন উপর দিকে ক্রস চিহ্নতে ক্লিক দিয়ে দেই। এখন এখান থেকে আনলক সাকসেসফুল হয়ে গেছে। সো এখন ওপেন now click দেই। ক্লিক দেওয়ার পর এখন কিন্তু আমার পোস্টারটা ওপেন হয়েছে। ওকে, এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্যামেরা বা গ্যালারি থেকে আমার ছবিটা নিয়ে আসতে হবে। ওকে, আমি গ্যালারিতে যাই, তারপর আবার গ্যালারিতে যাই, আমার ছবিটা নিয়ে আসি। আমি এই ছবিটা অ্যাড করতে যাচ্ছি, ছবিটার উপর ক্লিক করছি। ক্লিক করার পর এটা ক্রপ করতে চাইলে ক্রপ, না করতে চাইলে ডোন্ট ক্রপে ক্লিক করে দিচ্ছি। যেহেতু এটা ফ্রিতে ইউজ করছি, মাঝে মাঝে অ্যাড আসবে, কিছু করার নেই, অ্যাডগুলো একটু সহ্য করতে হবে আর কি। এখন দেখেন আমার ছবিটা উপরের দিকে আছে, এইটাকে টেনে এখানে নিয়ে আসলাম এবং হচ্ছে আমি আমার মতো করে এটাকে একটু বড় করে নিলাম। ওকে, বড় করে নিলাম এবং সাইজটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। এখন কিন্তু একটা কাজ শেষ। এখন নিচে একটা অপশন রয়েছে, এখানে আপনার নাম লিখুন, পদবি লিখুন, ঠিকানা লিখুন। সো এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার নাম লেখানোর জায়গায় আপনি আপনার নামটুকু লিখে দিবেন। আমি আমার নামটুকু লিখে দিচ্ছি, নামটুকু লিখে দিলাম। এখন ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন নিচে পদবি আছে, এখানে ক্লিক দিলে এখানে পদবিও লিখতে পারি। ওকে, আমি পদবিটা লিখে দিয়েছি, এটা বাংলা ইংলিশ আপনারা যে কোনোভাবে লিখতে পারেন। তারপর ডান বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন নাম পদবি দুইটা কিন্তু বসে গেছে। এখন উপরের দিকে একটা অপশন রয়েছে সেভ নামে, এখানে ক্লিক দেই। এখন এখান থেকে বলছে যে এটা কিন্তু অলরেডি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি যদি এখান থেকে ব্যাক করে আমার গ্যালারিতে চলে যাই তাহলে আমি দেখতে পারবো যে এটা আমার এটা সেভ হয়েছে কিনা। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার ছবি দিয়ে সেভ হয়ে গেল। বিষয়টা অসাধারণ না? এইভাবে যতগুলো টেমপ্লেট দেখেছেন আপনি প্রত্যেকটা টেমপ্লেট ইউজ করে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু টেমপ্লেট বা শুভেচ্ছা বার্তা তৈরি করে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে খুব ইজিলি আপলোড করতে পারেন। আশা করছি যে এই ভিডিওটা অনেকেরই অনেক বেশি উপকার করবে। আপনি যদি চান যে এই ভিডিওটা আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে থাকা আরও দশ জনের উপকার করুক, তাহলে এটাকে আপনি টাইমলাইন শেয়ার করে দিবেন। আর আপনার এই শেয়ার কিন্তু আমাদেরকে অনেক বেশি কাজের অনুপ্রেরণা যোগাবে। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।